তার সাথে একটু কথা বলার আগে ওনাকে আমরা নগদ 10,000 টাকা তুলে দিচ্ছি, অন্তত কিছুদিন যাতে মেডিসিন খরচ চালাতে পারে। যদি এটা নিতান্তই তুলনামূলকভাবে অপ্রতুল, তারপরেও এই ভিডিওর মাধ্যমে অন্তত যারা দেখবেন নোয়াখালীর কবিরহাটের এই ধানশালিকের আশপাশের মানুষজন ওনার খবর নেবেন, ওনার পাশে দাঁড়াবেন। এবং উনি লামসি প্রসাদ গ্রাম, ওনার যদি আরো কিছুদিন সার্ভাইভ করতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10,000 টাকা আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালীর কবিরহাট থানার ধানশালিক ইউনিয়নে। আর এই পাশে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন ওনার দুটি কিডনি নষ্ট এবং প্রতি মাসে ওনার প্রায় 20-25 হাজার টাকার মেডিসিনের প্রয়োজন হয়, কিন্তু দুর্ভাগ্য উনি সমস্যাজনিত কারণে এখন আর কোনো কাজই করতে পারে না, বিদায় ওনার ওষুধ চালানোর ক্ষমতা টোটালি লেস। তাই এই মুহূর্তে ওষুধ যে খাবে এই অবস্থাটুকু না থাকায় তাই সমাজের দ্বারস্থ হলে সমাজের মানুষজন আমাদের সাথে যোগাযোগ করে এবং যোগাযোগের প্রেক্ষিতে আমরা আজকে ওনাকে ডেকে ওনাকে আমরা নগদ 10,000 টাকা অর্থ সহায়তা করবো মেডিসিনের জন্য। এবং আশপাশে ভিডিওর মাধ্যমে যারা প্রতিবেশী রয়েছে তারাও তার প্রতি সহানুভূতিশীল আচরণ নিয়ে তার পাশে দাঁড়াবে বা এগিয়ে আসবে বলে আমরা আশা প্রকাশ করি। আজকে এই 10,000 টাকা স্পন্সর করছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের অফিসার আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে। ওনার স্পন্সর নগদ 10,000 টাকা আমরা তুলে দিব। টাকাটা তুলে দেওয়ার আগে যদি আমরা ওনার সাথে একটু কথা বলি, আপনার নাম কি?
আমার নাম শরীফ।
শরীফ। আপনি আগে কি করতেন?
রাজমিস্ত্রির কাজ করতাম।
দুটো কিডনি নষ্ট হয়ে গেছিল। আচ্ছা, এখন আপনার কত টাকার ওষুধ লাগে?
এখন লাগে 20-25 হাজার টাকা লাগে।
আচ্ছা, তো এখন এই টাকা আর্নিং করার মতো ব্যবস্থা নাই, কিছু করতে পারছেন না।
না না, কিছু না, কিছু না, না এক বছর কাজ করা যাবে না।
আচ্ছা, আপনি ওনার কি হন? ওনার স্ত্রী আপনি? আচ্ছা, কি নাম আপনার?
রাবেয়া খাতুন।
রাবেয়া খাতুন। আপনাদের তো এখন ইনকাম করার আর কোনো সোর্স নাই।
না।
আচ্ছা, তো আপনাদের সন্তান নাকি?
জি।
আচ্ছা, তো এখন এই যে ওষুধ কিনবেন এই কোনো অবস্থায় আপনার নাই?
না না।
আচ্ছা, তো এইভাবেই নীরবে প্রত্যন্ত প্রান্তিক অঞ্চলের মানুষগুলো এইভাবেই নীরবে কষ্ট করছে। এবং এখানে এলাকাবাসীর মধ্যে একজন আমার সাথে উপস্থিত রয়েছে এবং আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান সাহেব জনাব আনোয়ার ভাই উপস্থিত রয়েছে। তো আমরা ওনাদের সাথে একটু কথা বলার আগে ওনাকে আমরা নগদ 10,000 টাকা তুলে দিচ্ছি, অন্তত কিছুদিন যাতে মেডিসিন খরচ চালাতে পারে। যদি এটা নিতান্তই তুলনামূলকভাবে অপ্রতুল, তারপরেও এই ভিডিওর মাধ্যমে অন্তত যারা দেখবেন নোয়াখালীর কবিরহাটের এই ধানশালিকের আশপাশের মানুষজন ওনার খবর নেবেন, ওনার পাশে দাঁড়াবেন। এবং উনি লামসি প্রসাদ গ্রাম, ওনার যদি আরো কিছুদিন সার্ভাইভ করতে পারে। 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10,000 টাকা আছে। আলহামদুলিল্লাহ, আপনি খুশি তো? আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন এবং যিনি দিয়েছেন ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি, ধন্যবাদ জানাচ্ছি আমেরিকা নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে।
উনি তারা দীর্ঘ কামনা করে ভালো।
ওই এলাকাবাসীর পক্ষে উনি তো একদম অসহায় নাকি?
হ্যাঁ, উনি অসহায়, উনি অসহায়।
আচ্ছা আচ্ছা, আর এই পাশে হচ্ছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাই। তো বিত্তবানদের উচিত তো এই পরিবারটার পাশে এগিয়ে আসা, কি মনে করেন?
ধন্যবাদ শওকত। পবিত্র কোরবানির ঈদুল আজহা পালনের জন্য এসেছি দেশে। আসার পরে আমাদের সমাজের অন্যতম একজন সম্মানিত ব্যক্তি বসির ভাই কয়েকদিন পর্যন্ত আসতেছে। আমাদের এলাকারই একটা সন্তান, আগে রাজমিস্ত্রির কাছে একটি মতো মাসুম বাচ্চা নিয়ে কোনো কর্ম করতে পারে না, চিকিৎসা করতে পারে না, দুটা কিডনি তার নষ্ট। তখন আমি বললাম যে ঠিক আছে, শওকত আসলে শওকত আলাপ করি, আমরা যদি একটি আপনার ভিডিওর মাধ্যমে সমাজের বিত্তবান দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান করি, হয়তোবা মানবিক অনেক মানুষের দুনিয়াতে এখনো জীবিত আছে, কারো না কারো শরণাপন্ন হতে পারেন। এই জন্য আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য, আমরা মানবিক টিম শওকতের নেতৃত্বে আমাদের একজন মহান মানবিক মানুষ নিউ ইয়র্ক থেকে সুদূর শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল যেই মানবতার হাত প্রসারিত করেছেন, এইভাবে সমাজের প্রত্যেকটা বিত্তবান মানুষ, সামর্থ্য মানুষ হাত প্রসারিত করবেন এই অসহায় ভাইয়ের পাশে।
শামসুদ্দিন মাহমুদ আঙ্কেল।
এছাড়াও যার যার সামর্থ্য অনুযায়ী যার যার এলাকায়ও হাত প্রসারিত করবেন। সুন্দর একটি মানবিক বাংলাদেশ যেন আমরা সৃষ্টি করতে পারি, কোনো লোক যেন বিনা চিকিৎসায় দুঃখে দুঃখে মারা না যায়। আমরা চাই এই ছোট মাসুম বাচ্চাটার জন্য তার সুন্দর হাসি খুশি খেলা যে জীবনটা আছে, এটা যেন তার পিতা অকালে ঝরে যায়, মৃত্যুবরণ করে যেন ঝরে না যায়। তাই আমরা সবাই দোয়া করবো এই ভাইটি যেন আল্লাহ সুস্থ করে এবং সমাজের সবার প্রতি উদাত্ত আহ্বান আবারও বলছি, প্রত্যেকে অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন এই প্রত্যাশা রাখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আনোয়ার হোসেন ভাইকে। ইনশাল্লাহ আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমেরিকার নিউ ইয়র্কের শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলের স্পন্সরে নগদ 10,000 টাকা দিয়ে সাধ্যমতো চেষ্টা করছি এরকম যার যার জায়গা থেকে এরকম অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াবেন। এবং এই আমাদের সামান্য একটি প্রচেষ্টা যদি আর কিছুদিন ছোট বাচ্চাটির মাঝে তার বাবা বেঁচে থাকে, এটি আমাদের সার্থকতা, মানবিকতায় ভরে উঠুক চারপাশ। ধন্যবাদ সবাইকে, স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে শামসুদ্দিন মাহমুদ আঙ্কেলকে। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমাদের এই ধারা যাতে আল্লাহ তাআলা অব্যাহত রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।